আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন আমার প্রিয় ভালোবাসার মানুষজন? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমরা আজকে যেতে চলছি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুর ইউনিয়নে অবস্থিত মুছাপুর ক্লোজার, যা মুসাপুর সমুদ্র সৈকত নামেও পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন সবুজ বিস্তীর্ণ চারণভূমি, এখানে বিচরণ করছে মহিষ, ভেড়া ও গরুসহ আরো কিছু পশু। এটা দেখতে কি সুন্দর লাগছে, তারা কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে। তো চলুন এবার আমরা আমাদের গন্তব্যের দিকে ফিরে যাই। এই হচ্ছে ছোট feni_nodi. এই feni_nodi র সর্পিলাকার গতি আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। দেখুন না কি সুন্দর সারি সারি খেয়া ডিঙি নৌকা বাঁধা। রৌদ্র উজ্জ্বল এই দিনে সব সৌন্দর্য যেন আজই উপচে পড়ছে। এই তো প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে চলে এসেছি কাঙ্ক্ষিত গন্তব্যে। এটাই মুছাপুর ক্লোজার। প্রকৃতির এক অপরূপ সৃষ্টি এই মুছাপুর ক্লোজার। এখানে সবুজ প্রকৃতি, বন্য প্রাণী, পাখির ঝাঁক, ফরেস্ট বাগান, feni_nodi র মাঝে ক্লোজার, ২৩ বেন্ট রেগুলেটর, জেলেদের উচ্ছ্বাস আর সাগরের বিস্তীর্ণ জলরাশি মিলে নয়াবিরাম এক সৌন্দর্যের জগৎ। সাগরে জোয়ারের পানি উতলে ওঠে, তখন অনন্য এক সৌন্দর্য বিকশিত হয় এই মুছাপুর ক্লোজার ছোট feni_nodi তে। তটরেখায় আছড়ে পড়ে ছোট বড় অনেক নদীর ঢেউ। প্রায় ৫ কিলোমিটার দৈর্ঘ্য এবং ৩ কিলোমিটার প্রস্থের সমুদ্র সৈকতের যে কোনো জায়গায় দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার একটি অনন্য অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এটা হচ্ছে মুসাপুর সমুদ্র সৈকতের অন্যতম একটি সৌন্দর্য ফরেস্ট বাগান। বাগানের ভেতর থেকে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
তো চলুন এবার আমরা বাগানের মধ্য দিয়ে সামনের দিকে যাই, দেখি আর কি কি আছে এই মুছাপুর ক্লোজারে। এটাই হচ্ছে এই মুছাপুর সমুদ্র সৈকতের মেইন স্পট। এখানে সবচেয়ে মানুষের ভিড় হয়ে থাকে এবং এখানে অনেক রকমের খাবারের ব্যবস্থা রয়েছে। আপনি ফুচকা, চা, চটপটি, ঝালমুড়ি, তাল এবং অন্যান্য ফল সহকারে আরও অনেক কিছু খাবার পেয়ে যাবেন। তবে এগুলোর বাজার মূল্য অপেক্ষা কিছুটা দাম বেশি হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর বনাঞ্চল। এখানে রয়েছে অনেক ধরনের বনজ গাছপালা। আপনারা যারা এই মুছাপুর ক্লোজারে আসতে চান তারা সোনাপুর কিংবা মাইজদি থেকে রিজার্ভ, সিএনজি কিংবা মোটর বাইকের মাধ্যমে চলে আসবেন বসুরহাট, আর বসুরহাট থেকে চলে আসতে পারেন এই মুছাপুর ক্লোজারে। এখানে দেখতে পাচ্ছেন কিছু জেলে তারা জাল বুনছে। কিছুক্ষণ পরে এই জাল নিয়ে তারা সমুদ্রে রওনা করবে মাছ ধরার জন্য, জীবিকা নির্বাহ করার জন্য। তো চলুন এবার আমরা মুছাপুর ক্লোজার থেকে অন্য যে আরেকটি বাগান রয়েছে আমরা সেই দিকে যাই। দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি অনেক মানুষের ভিড়। আসলে ছুটির দিনগুলোতে এখানে অনেক পর্যটক হয়ে থাকে, অনেক দূর দূরান্ত থেকে এবং শহরের বাহির থেকেও অনেক লোক এখানে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা উপভোগ করার জন্য আসে। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বোটে দুজন মাঝি, তারা জাল দিয়ে মাছ ধরছে। এই হচ্ছে জাল থেকে ধরা সেই মাছগুলো। এখানে দেখতে পাচ্ছেন মাটির উপর সাদা আস্তরণ, এটা আসলে সামুদ্রিক লবণ। এখানে কত বাতাস, ইচ্ছে করে পাখির মতো উড়ি। ওই যে দেখা যাচ্ছে একটি বোট, এটি সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসছে। আপনারা এখানে আসলে খাবারের জন্য গরু, মহিষ ও মুরগির গোশত পাবেন। এছাড়া কয়েক ধরনের সামুদ্রিক মাছের তরকারি পেয়ে যাবেন। এছাড়া যদি থাকার প্রসঙ্গ আসে তাহলে বলবো মুছাপুরে থাকার জন্য সেরকম কোনো হোটেল নেই। আপনি চাইলে বসুরহাট কিংবা মাইজদিতে হোটেল ভাড়া করে থাকতে পারেন।
দেখুন নদীর কি উত্থাল পাতাল ঢেউ। পড়ন্ত বিকেলের কি সুন্দর খেয়া নৌকার সৌন্দর্য। এরই আশেপাশে কিছু ছাগল বিচরণ করছে সবুজ ঘাসে। তো আজকের ব্লগে এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও কোনো একটা নতুন ব্লগে। ও আচ্ছা, ভালো কথা, এখানে আসলে মহিষের দুধের চা অবশ্যই খাবেন, এটা কিন্তু মিস করবেন না।